বন্ধুরা, আজকের রেসিপি সজনের ডাটা চচ্চড়ি। এখন সজনের ডাটা বারো মাস বাজারে পাওয়া যায়, তবে অফ সিজন বলে দামটা একটু বেশি। নমস্কার, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি সজনের ডাটা চচ্চড়ির জন্য নিয়ে নিয়েছি শিম, বেগুন, আলু আর সজনের ডাটা। ডাটাগুলো খুবই নরম, তাই খোসা খুব একটা ছাড়াবো না। যেগুলো একটু গা শক্ত হয়ে গেছে সেগুলো হালকা করে ছাড়িয়ে নেব। সবজিগুলো কেটে আমি ধুয়ে রেখেছি। এবার রান্নাটা শুরু করার আগে একটা মশলা করে নেব। তার জন্য নেব গ্রাইন্ডার জারের মধ্যে দু চামচ পরিমাণে পোস্ত, এক চামচ পরিমাণে হলুদ সর্ষে, এক চামচ পরিমাণে কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর তিন কোয়া রসুন, সামান্য নুন আর সামান্য সর্ষের তেল দেব জল। এখানে রসুনটা দেবেন, তাহলে সর্ষে পোস্তর স্বাদটা কিন্তু খুব ভালো আসে। মশলাটা আমি গ্রাইন্ড করে নিয়েছি, এই রকম মশলাটা বাটা হবে। এবার গ্যাসে বসিয়ে দেব কড়াই। কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। দিয়ে দেব এক চামচ পরিমাণে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কার মুখ চিড়ে। কালো জিরে আর কাঁচা লঙ্কা হালকা ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেব আলু। আলুটা হালকা ভেজে এই সময় দেব স্বাদ মতন লবণ আর ছোটো চামচের এক চামচ হলুদ। আবারও খুব হাই ফ্লেমে ভেজে এই সময় দিয়ে দেব সজনের ডাঁটা। ডাঁটাগুলো আমি কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, গায়ে খুব ময়লা থাকে, সেগুলো তাহলে বেরিয়ে যাবে। সজনের ডাঁটাটা এই সময় দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে সজনের ডাঁটাটাকে সাঁতলে নেব, ভাজবো না, হালকা সাঁতলে নেব। সাঁতলে নেওয়ার পর শিম দিয়ে দেব। শিমটাও কিন্তু একই সঙ্গে সাঁতলে নিয়ে শেষে বেগুন দেবো, কারণ বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়। আবারও খুব ভালো করে সমস্ত সবজি একসঙ্গে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে জল দিয়ে তিন মিনিট মতন ঢাকা দেব, তাহলেই কিন্তু ডাঁটা আর বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এই সময় দিয়ে দেব পোস্ত পেস্ট। ভালো করে পোস্তর পেস্টটা দিয়ে সব সবজিগুলোর সাথে কিন্তু লো ফ্লেমে মিশিয়ে নেব। পোস্তটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। দেব এক চামচ পরিমাণে চিনি। চিনিটা নিরামিষ রান্নাতে দিলে স্বাদটা ভালো আসে, তবে আপনারা এটা স্কিপও করতে পারেন। ডাটা চচ্চড়ি তৈরি হয়ে গেছে। আমি গরম গরম একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিও ভালো লাগলে একটা লাইক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।